পাত্রপক্ষ চায় বিয়ের পর অভিনয় ছেড়ে দেই, বললেন নুসরাত। বিয়ে নিয়ে পরিবার চাপ দিচ্ছে ঠিকই, কিন্তু অভিনয় ছাড়ার শর্তে কোনো সম্পর্কেই রাজি নন বলিউড অভিনেত্রী নুসরাত ভারুচা। নিজের ক্যারিয়ারকে যেভাবে গড়ে তুলেছেন তার সঙ্গে আপোষ করার প্রশ্নই ওঠে না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। সম্প্রতি বলিউড বাবলকে দেওয়া এক সাক্ষাৎকারে নুসরাত জানিয়েছেন, তিনি এখনও সঠিক জীবনসঙ্গীর খোঁজে আছেন। এর মধ্যে বহু পাত্রপক্ষের সঙ্গে দেখা হয়েছে, যাদের অনেকেই চেয়েছেন বিয়ের পর অভিনয় ছেড়ে দেই। এমন প্রস্তাব পেয়ে প্রত্যেকবারই বিনয়ের সঙ্গে না বলে দিয়েছেন অভিনেত্রী। নুসরাত বলেন, আমি এমন কাউকে বিয়ে করতে চাই না যে আমার ক্যারিয়ার নিয়ে আপত্তি জানাবে। আমি জানি কাকে বিয়ে করব, তা তখনই ঠিক হবে যখন এমন কাউকে পাবো যিনি আমাকে এবং আমার পেশাকে মেনে নেবেন। সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, কিছুদিন আগে ঠাকুমার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিনি। সেই সময়েও ঠাকুমা বিয়ে নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, বয়স হচ্ছে, মা বাবারও বয়স বাড়ছে, এখনই উপযুক্ত সময় কাউকে জীবনে নিয়ে আসার। এমনকি অভিনেত্রীর বাবা নাকি রীতিমতো হাল ছেড়ে দিয়েছেন, বলেছেন আর বুঝিয়ে কাজ নেই। তবে নুসরাতের বক্তব্য, তিনি বাড়িতে এই নিয়ে ঝগড়া করেন না, বরং সবার কথা মন দিয়ে শুনলেও সিদ্ধান্তটা নিজের মতোই নিতে চান। তার কথায়, বিয়ে তখনই করব যখন মনে হবে এই মানুষটাই ঠিক। নুসরাত জানিয়েছেন, তিনি অ্যারেঞ্জড ম্যারেজের ব্যাপারে খোলা মনেই ভাবেন এবং পাত্রপক্ষের সঙ্গে দেখা করতেও রাজি থাকেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মিল হয় না, কারণ অনেকেই চান তিনি অভিনয় ছেড়ে দেন। একই সঙ্গে রসিকতা করে বলেন, এই মিটিংগুলোর খাবারের মেনু কিন্তু আমি ঠিক করি, ফলে পাত্র পছন্দ না হলেও খাওয়াটা অত্যন্ত ভালো হয়। এদিকে সম্প্রতি মুক্তি পেয়েছে নুসরাতের হরর ছবি ছড়ি টু, যা এগারোই এপ্রিল প্রেক্ষাগৃহে এসেছে। ক্যারিয়ারে ফোকাস করেছেন অভিনেত্রী এবং আপাতত বিয়ে নয়, পেশাই তার প্রথম অগ্রাধিকার। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।